নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই সময়টা হচ্ছে গোলাপের সময়। আমরা যারা গোলাপ ভালোবাসি তারা ভাবি যে কিভাবে একটা গোলাপ গাছ আমরা সুন্দরভাবে তৈরি করব। কিন্তু শীতে নার্সারি থেকে যে আমরা চারাগুলো কিনে আনি সেই গাছে দুটো একটা করে ফুল হয়। আবার যখনই মার্চ এপ্রিলের একটু গরম বাতাসটা পড়ে তখনই দেখি আমাদের সেই গোলাপ গাছগুলো আস্তে আস্তে ডাল শুকিয়ে যায়, পাতা কালো হয়ে যায়, পাতার মধ্যে ব্ল্যাক স্পট হয়ে যায়, তো গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো কেন এমনটা হয়, কিভাবে আমরা একটা সুন্দর গোলাপ গাছ করতে পারবো, তো সেই ব্যাপারটা আজকে আপনাদের কাছে আমি সব কিছু ডিটেলসে তুলে ধরব। দেখুন বন্ধুরা, গোলাপ গাছ করা খুব ইজি একটি মানে কাজ বলতে পারেন, সবাই করতে পারবেন। যদি আমার এই ভিডিওটা মন দিয়ে দেখেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা অনেক কিছু নতুন জিনিস শিখবেন। প্রথমে একটি ভালো মানের সুস্থ সবল গোলাপ গাছ কিনে নিয়ে আসুন, ঠিক আছে। ভালো মানের সুস্থ সবল গাছ বলতে পাতা দেখবেন ফার্স্ট, যে পাতার মধ্যে কোনো কালো কালো ছোপ ছোপ দাগ আছে কিনা। বিভিন্ন গাছের পাতায় দেখবেন কালো কালো ছোপ ছোপ দাগ থাকে, এগুলো হচ্ছে ব্ল্যাক স্পট। এই গাছ নেবেন না, এটা হচ্ছে একটা ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই রোগে গাছ যদি আক্রান্ত হয়, আপনার বাগানের অন্যান্য যদি গোলাপ গাছ থাকে সেগুলোতে প্রভাব পড়ে যাবে, ঠিক আছে। সেই গাছকে সুস্থ করতে তারাই পারবেন যারা এক্সপার্ট, কিন্তু যারা নতুন করবেন তারা কিন্তু ওই রকমের গাছ নেবেন না। দু নম্বরে, সবসময় তুষে যে সমস্ত গোলাপ গাছ থাকে, ঠিক আছে, দুটো মিডিয়াতে ওরা গোলাপ গাছের চারাগুলোকে তৈরি করে। একটা হচ্ছে তুষ মিডিয়া, দ্বিতীয় হচ্ছে মাটি, ঠিক আছে। একদম এঁটেল টাইপের একটা শক্ত হার্ড মাটিতে ওরা করে। তো ওই ধরনের মিডিয়াতে যে গাছগুলো থাকবে সেগুলোকে এড়িয়ে চলবেন। যেগুলো তুষের মিডিয়াতে যে সমস্ত গাছগুলো থাকে সেই সমস্ত গাছগুলো নেবেন, কারণ তার রুটটা অনেক বেশি থাকে, ঠিক আছে। রুটটা যত ছড়ানো ছেটানো থাকবে সেই গাছটা তত তাড়াতাড়ি দ্রুত টবে আমরা লাগাতে পারবো এবং দ্রুত সেটার গ্রোথ শুরু হবে। তো এবারে আমাকে ভালোভাবে একটি গাছ চয়েস করে নিয়ে আসতে হলো। ফুলটা যাই হোক না কেন সেটা তো আপনারা নিজেদের পছন্দ মতো নেবেন, তো ইত্যাদিতে ব্যাপারগুলো ঠিক আছে। গাছ যখন আপনি কিনতে যাবেন, যখন ধরুন আপনি ভেবে নিয়েছেন যে আমি আমার বাগানে গোলাপ গাছ করব, দুটো পাঁচটা দশটা যাই গোলাপ গাছ করুন, আগে একটা মাটি আপনি তৈরি করে নিন। তো মাটি কীরকমভাবে তৈরি করবেন? আমার বাগানে যা কিছু গাছ হয় একই মাটিতে গাছ হয়, ঠিক আছে। তো এগুলো সব হচ্ছে এরকম ফাঁকা টবে মাটি দিয়ে রেখেছি, এরকম ঝুরঝুরে মাটি চাই, মাটি বসে বসে যাবে এরকম নয়। আর একদম একটু একটু মাটির মধ্যে এরকম ডেলা থাকবে, ছোটো ছোটো ডেলা থাকবে, এটাতে জল পাস ভালো হবে, ঠিক আছে। অটোমেটিক যখন আমরা মাটি মানে খুঁড়বো, ঠিক আছে, গাছ লাগানোর পরে খাবার দাবার দিয়ে, তখনই এই সমস্ত ডেলাগুলো ভেঙে যাবে। একদম ঝুরঝুরে মাটি করলে সেটা কাদা কাদা হবে এবং প্রথম দিকে মাটিটা সিল হয়ে যাবে। আর এরকম যদি একটু ডেলা ডেলা থাকে, খুব ডেলা নয়, একটু একটু ডেলা থাকে, তাহলে কিন্তু মাটিটা সিল হবে না। প্রত্যেকটা টবের আমার এরকমভাবেই মাটি বানানো হয়, ঠিক আছে। তো এই যে মাটিটা, এই মাটিটা কি কি আছে? এই মাটির মধ্যে তিনটি জিনিস আছে, একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তিনটি জিনিস আছে। দেখুন, এই যে অংশটা, এটা হচ্ছে মাটি। এই যে অংশগুলো, এগুলো হচ্ছে গোবর সার। আর একটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বালি, ঠিক আছে। এই তিনটি জিনিস আছে সমান সমান সমানভাবে। প্রথমে আপনি কি করবেন, তিনটি টব নিয়ে নেবেন, এক টব মাটি ভরুন, এক টব গোবর সার ভরুন, আর এক টবে বালি ভরুন, ঠিক আছে। তিন টব আপনার মাটি তৈরি হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা? এইরকম মাটিতে আপনি গাছ বসাবেন। তারপরে যেটা করবেন, এরকম বড় বড় টবে কিন্তু গাছ বসাবেন না, ঠিক আছে। কি করবেন দেখাচ্ছি। এখানে আছে একটা ছোট টব, তো এরকম ছোট টবে গাছ বসাতে হবে, এরকম ছোট টবে, ঠিক আছে। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চির টব আছে, তো এরকম পাঁচ ইঞ্চির টবে আপনাকে কিন্তু গাছ বসাতে হবে। প্রথম দিকে গাছ কিন্তু ছোট টবে বসাতে হবে, বা যদি কেউ ভাবেন যে ওর থেকে একটু ছোট টব আছে, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, কিন্তু বড় টব হলে হবে না। ছোট টবে যদি গাছ বসান সেক্ষেত্রে গাছের কিন্তু ভালো গ্রোথ হবে। তারপরে গাছ বসালেন, প্রথমে তিন দিন ছায়াতে রাখবেন, জাস্ট তিন দিন, ঠিক আছে। জল স্প্রে করবেন, ঠান্ডা জল স্প্রে করে দেবেন গাছে। পাতা আমি বলি যে কেটে একদম পুরো যে সমস্ত পাতাগুলো থাকবে সেগুলো পরিষ্কার করে দিন, কিন্তু অনেকে এটা করতে পারেন না, ভয় করেন। তো সেটা করলে তো খুব ভালো হয়, কিন্তু একটু অভিজ্ঞতা থাকলে ভালো হয়। আমি তাই সেই দিকটায় যাচ্ছি না, আমি একদম সহজ করে বলছি, ঠিক আছে। তো আপনি যে টবে গাছ বসালেন সেটাকে ছায়া রাখলেন তিন দিন, শুধুমাত্র জল স্প্রে করবেন। একবার তো জল দিয়ে দিচ্ছেন গাছ বসানোর পরে ভরপুর করে, তারপর থেকে আর কিন্তু টবের মাটিতে খুব বেশি জল দেবেন না, ময়েশ্চার বুঝে এবারে জল দিতে হবে। দেখবেন, বলে দিচ্ছি কি ব্যাপারটা। এই মাটিতে দেখুন আমি জল দিয়েছি, কিন্তু মাটি দেখুন কাদা কাদা হয়নি, এরকম ঝুরঝুরে মাটি হতে হবে, ঠিক আছে। এরকম ঝুরঝুর করবে মাটিটা, তাহলে আপনি গোলাপ করতে পারবেন। এটাই হচ্ছে গোলাপের মেন কাজ। মাটির উপর ধ্যান দিন, গোলাপ হবে। আর যদি মাটি না বানাতে পারেন তাহলে কিন্তু আপনি কোনোভাবে গোলাপ করতে পারবেন না। যাই করুন গোলাপ হবে না।
বোঝা গেল ব্যাপারটা কি ব্যাপার বলছি। এবারে অনেকে বলেন যে কি খাবার দেবো। প্রথম দিকে কোনো খাবার নয়, একুশ দিন পরে এসে গোলাপ গাছে ফার্স্ট খাবার দিতে হয়। একুশ দিন গাছ ওই যে মাটিটা করেছেন না, ওই মাটির মধ্যে যে সমস্ত খাবারগুলো আছে ওটাই খেতে থাকবে, ঠিক আছে। প্রথম দিকে গাছ যখন নতুন মাটিতে সেট হয় খুব বেশি খাবার খাবেই না। প্রথম যেটা করবে, ও নিজে থাকার মতো জায়গাটাকে আগে তৈরি করবে, ও একটা রুট বল তৈরি করবে, ঠিক আছে। তো রুট যখন ও ঠিকঠাকভাবে মাটির মধ্যে, নতুন মাটির মধ্যে ছড়িয়ে যাবে, তারপরে ও খাবার চাইবে। প্রথম খাবার হবে বারো একষট্টি শূন্য, এটা চলবে তিন মাস অবধি। বারো একষট্টি শূন্য দু গ্রাম এক লিটার জলে নিয়ে আপনি ঢেলে দেবেন টবের মাটিতে পাঁচশো এমএল করে। এটা হচ্ছে ফার্স্ট, মানে তিন মাস আপনি এই খাবারটা দেবেন। কীটনাশক হিসাবে সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড একসাথে পাঞ্চ করে মিশিয়ে পরে দেবেন। আর যেটা থাকবে সেটা হচ্ছে আপনাকে দিতে হবে যে কোনো একটা ছত্রাকনাশক, তবে আমি বলবো কন্ট্যাক্ট ছত্রাকনাশক এম ফর্টি ফাইভ, এটাই ইউজ করুন। এম ফর্টি ফাইভটা কম দামের মধ্যে সস্তায় খুব ভালো একটি ছত্রাকনাশক, অন্য কোনো ছত্রাকনাশক এখন ইউজ করতে হবে না। আর রুট ট্রিটমেন্ট, ঠিক আছে, এটা একদম প্রথম থেকে মানে একুশ দিন পর থেকে রুট ট্রিটমেন্টটা আপনি চালু করবেন। রুট ট্রিটমেন্টের জন্য তিনটি জিনিস নেবেন। এক লিটার জল নেবেন ফার্স্ট, দু গ্রাম আপনি নিয়ে নেবেন রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড ডি, দু গ্রাম নেবেন রুট হরমোন, আর দু গ্রাম হচ্ছে নিতে হবে হিউমিক অ্যাসিড। এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন, প্রত্যেকটি গাছে পাঁচশো এমএল করে জল দেবেন। এই রকমভাবে একবার গোলাপ গাছ করে দেখুন। তারপরে আমি প্রত্যেক সপ্তাহে যেরকমভাবে গোলাপের পরিচর্যা রুটিন দিই, সেই রুটিনগুলো ফলো করুন। নিঃসন্দেহে আপনারা গোলাপ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যা কিছু সমস্যা হবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, প্রত্যেকটি কমেন্টের উত্তর পাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।